8 টাকা গজ।
মাত্র 8 টাকা গজ। হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের মাত্র 8 টাকা গজের কাপড় ভাই, দেখেন মাত্র 8 টাকা গজের কাপড় দেখেন, এগুলো হচ্ছে মাত্র 8 টাকা গজের কাপড়।
ওরে ভাই, মাত্র 8 টাকা গজের কাপড় থাকতেছে দেখেন
হ্যাঁ, একদম গরম গরম ভাইয়া, একদম মিল বান্ডিল গরম গরম আসছে দেখেন, মাত্র আসছে ভাইয়া দেখেন, এই যে একদম পুরা স্টেক মাত্র আসছে।
আপু। ওরে মাশাআল্লাহ দেখেন, মানে মাত্র আসছে এই যে পুরা একটা স্ট্রাইক দেখেন, একদম পুরা স্ট্রাইক থাকতেছে
হ্যাঁ, করে হচ্ছে আমাদের তৈরি হচ্ছে, তারপরে হচ্ছে আমাদের বইবাজ দিয়ে সেল হয়ে যাবে। দেখছেন বান্ডিল বান্ডিল একদম ভরপুর বান্ডিল রয়েছে দেখেন।
এক বান্ডেল। এই যে দেখেন বান্ডেল বান্ডেল কালেকশন থাকতেছে কিন্তু একদম দেখেন, মানে এক এক বান্ডেলে এক এক ডিজাইন থাকতেছে নাকি?
হ্যাঁ, এক এক বান্ডিলে এক এক ডিজাইন থাকবে দেখেন, মাত্র এক কালার গুলো দেখেন বাজ হচ্ছে।
এই যে দেখেন
হ্যাঁ দেখেন মাত্র 15 টাকা গজ, দেখেন মাত্র 15 টাকা গজের কাপড় দেখছেন।
সেল 15 টাকা গজের কাপড় থাকতেছে দেখেন। আচ্ছা এই যে দেখেন এটা,
দিব যারা হচ্ছে গজ কাপড়ের রোল গুলা নিতে চান টাকা 2.5 হাত বহর দেখছেন, মাসেন গ্যারান্টি ভাই, দেখেন 100% গ্যারান্টি। আমার 2 হাত বহরের রোল।
এই যে দেখেন 2 হাত বহরের নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে, এটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে আমাদের এক কালার পপলিন বয়েল ভাইয়া, এগুলো হচ্ছে পপলিন বয়েল দেখেন।
ওরে ওয়াও চমৎকার। এক কালার কি ভয়েল পপলিন? এই যে উপরে তো আমরা দেখলাম হলো মেল বান্ডেল, আর এগুলি হবে বই ভাঁজ নাকি একদম ফ্রেশ?
হ্যাঁ, এগুলো হচ্ছে বই বা আমাদের প্রিন্ট গুলো কিন্তু একদম আপডেট প্রিন্ট। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর চমৎকার প্রিন্ট দেখেন। এই পাশে আপনারা যা দেখতে পাচ্ছেন ভাই সবই হচ্ছে আমাদের বহরের ডিজিটাল প্রিন্ট গুলো।
এগুলি সব হবে পাক্কা 2.5 হাত বহরের ডিজিটাল প্রিন্ট নাকি?
হ্যাঁ, পাকা 2.5 হাত ভাই দেখেন আমাদের এখানে প্রিন্ট গুলো দেখেন কি যে,
কি যা প্রিন্টের ভিতর থাকতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন, এই যে পাকিজার বল।
এই যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে পাকিজা প্রিন্ট। হ্যাঁ,
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি
আজকে তো অনেক সুন্দর লাগতেছে আপু।
সত্যি।
হ্যাঁ আচ্ছা, আপনাদের এই যে গোডাউনটা আছে, গোডাউন বলতে আমরা কাটিং সেকশন বলি নাকি? এই যে কাটিং হচ্ছে নাকি প্রোডাক্টগুলি, তো এই জায়গায় যদি আসতে চাই বিভিন্ন জেলা পর্যায় থেকে কিভাবে আসবে একটু যদি বলে দিতেন।
যারা হচ্ছে সরাসরি আমাদের গোডাউনটা ভিজিট করতে চান তারা অবশ্যই চলে আসবেন নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে 16তলা বিল্ডিং জ্যাবি ডায়মন্ড টাওয়ারের পাঁচতলায়।
আচ্ছা, আর যারা আসতে পারবে না তারা কিভাবে এই মালগুলি নিবে?
যারা আসতে পারবে না তারা অবশ্যই হচ্ছে কুরিয়ার কন্ডিশন এবং হোম ডেলিভারি নিবে, ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ থেকে। আচ্ছা, আপনাদের এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা গজ থেকে শুরু হয় আর কি?
আজকে হচ্ছে আমি গজ কাপড়গুলো দেখাবো, আর আমাদের গজ কাপড়গুলো একদম স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 8 টাকা গজ থেকে। 8 টাকা, 10 টাকা, 20 টাকা, 22 টাকা, 30 টাকা, তারপরে হচ্ছে 38 টাকা, একদম হচ্ছে 50 টাকা, 80 টাকা, 100 টাকা পর্যন্ত হচ্ছে আমাদের গজ কাপড়গুলো আছে।
মানে কোয়ালিটি ভেদাভেদ দাম থাকবে নাকি?
একদম কোয়ালিটি ভেদাভেদ দাম থাকবে, প্রতিটা প্রোডাক্ট আমরা একদম মাদার হোলসেলে দিচ্ছি।
আচ্ছা,
আজকে হচ্ছে আমি একদম সর্বপ্রথম শুরু করব কারখানা থেকে যে গরম গরম এক কালার গুলো আমাদের আসছে দেখেন, এগুলো হচ্ছে আমাদের একদম গরম গরম ভাইয়া, একদম মিল বান্ডিল গরম গরম আসছে দেখেন, মাত্র আসছে ভাইয়া দেখেন, এই যে একদম পুরা স্টেক মাত্র আসছে।
এগুলি কি একদম গরম গরম আপু? ওরে মাশাআল্লাহ দেখেন, মানে মাত্র আসছে এই যে পুরা একটা স্ট্রাইক দেখেন, একদম পুরা স্ট্রাইক থাকতেছে।
হ্যাঁ, এই গরম গরম গজ কাপড়গুলো আপনারা নিতে পারবেন মাত্র 44 টাকা গজ দেখেন, যারা বান্ডেল বান্ডেল নিবে।
এই যে দেখেন, মানে যারা বান্ডেল বান্ডেল নিবে নাকি এক বান্ডেলে
আর হচ্ছে একটা বান্ডেলে হচ্ছে ভাইয়া বিভিন্ন কালার থাকবে। হ্যাঁ দেখেন পপলিন বয়েল দুইটাই রয়েছে।
মানে 8টা 10টা কালার থাকতেছে আপু,
হ্যাঁ, 8টা 10টা কালার থাকবে, মাত্র 44 টাকা গজ দেখেন। এখানে হচ্ছে কালারের কোনো শেষ নাই ভাই দেখেন।
মাত্র 44 টাকা গজ থাকতেছে।
মাত্র 44 টাকা গজ। হ্যাঁ, নেক্সট,
এই যে এগুলি সব হবে এক কালার ভয়েল এবং পপলিন নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে এক কালার ভয়েল এবং পপলিন। নেক্সট হচ্ছে আমি দেখিয়ে দিব আমাদের এখান থেকে যারা হচ্ছে 8 টাকা গজে কাপড়গুলো নিতে চায়, দেখেন মাত্র 8 টাকা গজ।
মাত্র 8 টাকা গজ।
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের মাত্র 8 টাকা গজের কাপড় ভাই, দেখেন মাত্র 8 টাকা গজের কাপড়, দেখেন এগুলো হচ্ছে মাত্র 8 টাকা গজের কাপড়।
ওরে ভাই, মাত্র 8 টাকা গজের কাপড় থাকতেছে দেখেন।
হ্যাঁ
এগুলি একদম বান্ডেল বান্ডেল হবে নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের বান্ডেল বান্ডেল হবে মাত্র।
মানে এখন এগুলি চেক দেওয়া হয়েছে, পরে এই যে এরকম
এই যে এরকম করে হচ্ছে আমাদের তৈরি হচ্ছে, তারপরে হচ্ছে আমাদের বইবাজ দিয়ে সেল হয়ে যাবে। দেখছেন এক বান্ডেলে হচ্ছে আমাদের 100 গজ করে থাকবে, 100 গজ করে থাকবে মাত্র।
এক বান্ডেলে কত গজ করে থাকবে? 100 গজ, মাত্র 800 টাকায় 100 গজ।
হ্যাঁ, মাত্র 800 টাকায় 100 গজ।
আচ্ছা, তারপর
আচ্ছা, নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, দেখেন এগুলো হচ্ছে আমাদের মাত্র 22 টাকা গজের কাপড়।
22 টাকা গজের কাপড়, এটা আরো আলাদা একটা কোয়ালিটি,
হ্যাঁ, 22 টাকা গজের কাপড়। হ্যাঁ, এগুলো হচ্ছে আলাদা একটা কোয়ালিটি, এগুলো হচ্ছে আপনাদের বান্ডিল বান্ডিল নিতে হবে। দেখেন যা থাকবে, হ্যাঁ, 100 গজ 100, 200 গজ 200।
মানে যা থাকবে বান্ডেলে 100 গজ 100, 200 200।
দেখেন এগুলো হচ্ছে 22 টাকা গজ।
এই যে দেখেন মাত্র 22 টাকা গজে থাকতেছে এগুলি নাকি? আচ্ছা, তারপর
আচ্ছা, নেক্সট হচ্ছে দেখেন আমি আপনাদেরকে 20 টাকা গজের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। দেখেন মাত্র 20 টাকা গজ ভাই, এগুলো হচ্ছে আমাদের বান্ডিল বান্ডিল, একদম ভরপুর বান্ডিল রয়েছে।
এগুলি হবে 20 টাকা। এই যে দেখেন বান্ডেল বান্ডেল কালেকশন থাকতেছে কিন্তু একদম দেখেন, মানে এক এক বান্ডেলে এক এক ডিজাইন থাকতেছে নাকি?
দেখেন হ্যাঁ, এক এক বান্ডিলে এক এক ডিজাইন থাকবে। দেখেন মাত্র হচ্ছে 20 টাকা গজ।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন পুরা দুরা কালেকশন।
দেখেন একদম উড়াধুরা 100% গ্যারান্টি ভাইয়া, 100% গ্যারান্টি।
এগুলি কি রং টং গ্যারান্টি থাকবে?
দেখেন
এই জায়গা থেকে শুরু করে এগুলি যা থাকতেছে নাকি
যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আমাদের 20 টাকা গজের কালেকশন, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা। আর এগুলি কি ভাঁজ হচ্ছে নাকি?
দেখেন হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের বাস হচ্ছে। দেখেন এগুলো হচ্ছে আমাদের খুব সুন্দর সুন্দর এক কালার গুলো দেখেন বাস হচ্ছে। হ্যাঁ, সালোয়ারের পিস হচ্ছে এগুলো।
সেলোয়ারের পিস নাকি?
দেখেন এগুলো হচ্ছে আমাদের সালোয়ারের পিস।
এই যে দেখেন এই সেলোয়ারের পিস গুলি ভাঁজ হচ্ছে দেখেন।
এখানে হচ্ছে 2.5 গজ করে কাপড় রয়েছে একটা পিসে।
আর এই যে এরকম বান্ডেল হবে, বান্ডেল বান্ডেল নিতে পারবে নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে হ্যাঁ বান্ডেল নিতে পারবে। আর এই যে এগুলো হচ্ছে দেখেন এগুলো হচ্ছে আমাদের 15 টাকা গজের কাপড়। দেখেন মাত্র 15 টাকা গজ।
15 টাকা গজের কাপড় থাকতেছে দেখেন।
দেখেন মাত্র 15 টাকা গজের কাপড়, দেখছেন?
আচ্ছা, এই যে দেখেন চমৎকার কালেকশন, মাত্র 15 টাকা গজের কাপড়।
দেখেন এগুলো হচ্ছে মাত্র 15 টাকা গজের কাপড়।
এগুলি অনেকগুলি কালার থাকবে নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে বিভিন্ন কালার থাকবে, জাস্ট হচ্ছে আপনারা বান্ডেল ধরে নিয়ে নেবেন 15 টাকা গজ।
এগুলি পুরো বান্ডেল হবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে বান্ডেল হবে ভাই, এই যে চেক হচ্ছে তারপরে বান্ডেল হবে।
এই যে এরকম চেক হচ্ছে নাকি?
হ্যাঁ, এরকম চেক হচ্ছে।
এই যে দেখেন, মানে কাপড়গুলির কোনো ইয়া আছে কিনা, এই যে চেক হচ্ছে নাকি? চেক হওয়ার পর বান্ডেল হবে নাকি? আচ্ছা, তারপর
আচ্ছা, যারা হচ্ছে একদম বান্ডিল আকারে হচ্ছে আমাদের কাছ থেকে, এছাড়াও হচ্ছে আমরা গজ কাপড়গুলো দিচ্ছি। দেখেন এই গজ কাপড়গুলো দেখেন, এই যেগুলো হচ্ছে আমাদের গজ কাপড়গুলো একদম ফ্রেশ গুলো। হ্যাঁ, এগুলো আমরা দিচ্ছি মাত্র 56 টাকা গজ ভাই, মাত্র 56 টাকা গজ।
একদম ফ্রেশ, মাত্র 56 টাকা গজ।
দেখেন এগুলো হচ্ছে মাত্র 56 টাকা গজ, একদম সাইজ করা থাকবে।
এটা কি একদম সাইজ বাই সাইজ করা থাকবে নাকি?
দেখেন এখানে হচ্ছে যত গজ আছে তত গজ লেখা আছে। হ্যাঁ
আচ্ছা, একদম সাইজ বাই সাইজ থাকতেছে।
হ্যাঁ, একদম সাইজ বাই সাইজ।
এগুলি কত করে পড়তেছে?
দেখেন এগুলো হচ্ছে 56 টাকা গজ।
আচ্ছা, তারপর
দেখেন এগুলো হচ্ছে আমাদের ওয়ান পিসের বান্ডিল গুলো।
ওয়ান পিস, ওয়ান পিস।
দেখেন এই দেখেন এখানে হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্টের গজ কাপড় গুলো।
তারপর কি থাকতেছে আপু?
দেখেন ডিজিটাল প্রিন্টের গজ কাপড়, একদম অরিজিনাল ডিজিটাল ভাই।
একদম অরিজিনাল ডিজিটাল।
দেখেন কি সুন্দর সুন্দর গজ কাপড় গুলো।
ওয়াও, একদম দেখেন
হ্যাঁ, পাকা 2.5 হাত বহর, এগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র হচ্ছে 75 টাকা গজে। হ্যাঁ, মাত্র 75 টাকা গজে ভাই।
মাত্র 75 টাকা গজে।
দেখেন এই সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্ট গুলো। হ্যাঁ, মাত্র 75 টাকা গজে হচ্ছে আপনারা ডিজিটাল প্রিন্টের কাপড়গুলো পেয়ে যাবেন।
ওয়াও, একদম দেখেন মাত্র 75 টাকা গজে কিন্তু ডিজিটাল প্রিন্টের কাপড় থাকতেছে নাকি?
হ্যাঁ, জাস্ট ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে দেখেন।
যারা হচ্ছে বান্ডিল আকারে হচ্ছে সালোয়ারের পিস গুলা নিতে চান, হ্যাঁ তারা হচ্ছে হ্যাঁ একদম বান্ডেল বান্ডেল দেখেন সালোয়ারের পিস, একটা বান্ডিলে বিভিন্ন কালার থাকবে।
একদম বান্ডেল বাই বান্ডেল নাকি সালোয়ার পিসে?
আর এগুলো হচ্ছে আমাদের সালোয়ারের পিস গুলা একদম বান্ডিল আকারে আপনারা নিয়ে নিতে পারবেন।
এই মানে এটা কি পিস করা থাকবে আপু একবারে?
হ্যাঁ এগুলো হচ্ছে ভাইয়া একটা পিসের মধ্যে 2.5 গজ কাপড় থাকবে, এগুলো পিস করা। হ্যাঁ যারা পিস গুলো নিতে চান আপনারা হচ্ছে যারা টু পিস গুলো নিচ্ছেন তারা হচ্ছে এখান থেকে প্যান্টের পিস গুলো মিলিয়ে থ্রি পিস তৈরি করে সেল করতে পারবেন একদম ইজিলি।
মানে এই নিয়ে একদম ইয়া করতে পারবে নাকি?
হ্যাঁ একদম সেটিং করতে পারবেন। দেখেন এগুলো হচ্ছে আমাদের সালোয়ারের পিস গুলো, দেখেন বল কিন্তু রয়েছে। দেখেন ভাই এগুলো হচ্ছে আমাদের গজ কাপড় গুলো, হ্যাঁ এগুলো হচ্ছে প্রিন্টের গজ কাপড়, বান্ডিল বান্ডিল।
একদম বান্ডেল বান্ডেল নাকি?
দেখেন একটা বান্ডিলে কত পরিমাণে প্রিন্ট রয়েছে, হ্যাঁ যেগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 38 টাকা গজ।
অনেক ডিজাইন থাকতেছে নাকি?
ভাই দেখেন মাত্র 38 টাকা গজ, দেখেন মাত্র 38 টাকা গজ।
মাত্র 38 টাকা গজ থাকতেছে দেখেন। এই যে এরকম বান্ডেল বান্ডেল নাকি?
হ্যাঁ এরকম বান্ডেল বান্ডেল থাকবে ভাই, মাত্র 38 টাকা গজ।
এই যে বান্ডেল বাই বান্ডেল থাকতেছে নাকি?
দেখেন বান্ডেল বাই বান্ডেল দেখেন মাত্র 38 টাকা গজে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর বান্ডেল গুলা।
বান্ডেল বাই বান্ডেল থাকবে, মাত্র 38 টাকা গজ থাকতেছে।
এগুলো হচ্ছে আমাদের প্রতিটা কাপড় হচ্ছে আমাদের তৈরি হয়ে যাচ্ছে সেলের জন্য, হ্যাঁ যেগুলো আমরা হচ্ছে একদম রেডি হচ্ছে, এগুলো বাস হবে।
একদম রেডি হচ্ছে, মানে ভাস হবে নাকি?
হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের বই বাস হয়ে গেছে। দেখেন ভাইয়া এগুলো হচ্ছে আমাদের গজ কাপড় গুলো, দেখেন এই যে পাশটা তো হচ্ছে আমাদের রয়েছে ভরপুর গজ কাপড়, দেখেন খুব সুন্দর সুন্দর প্রিন্ট রয়েছে।
একদম দেখেন চমৎকার কালেকশন থাকতেছে,
হ্যাঁ দেখেন এগুলো হচ্ছে আমাদের বই বাস হয়ে গেছে।
একদম সুন্দর সুন্দর যে কালেকশন গুলি থাকতেছে দেখেন।
যারা হচ্ছে
আর প্রত্যেকটা 10 গজ, 8 গজ, 15 গজ এরকম গজ বাই গজ লেখা থাকবে নাকি?
হ্যাঁ এরকম হচ্ছে হ্যাঁ কত গজ আছে ওইটা হচ্ছে আমাদের সিলমারা হচ্ছে কাপড়টা বাস দেওয়ার পরে।
ভাঁজ দেওয়ার পরে নাকি?
আচ্ছা এবার হচ্ছে আমি আপনাদের সবাইকে নিয়ে চলে যাবো আমাদের শোরুমটাতে। চলুন এবার আমাদের শোরুমটা থেকে আমি কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিব। এবার হচ্ছে আমি আপনাদেরকে গজ কাপড়ের রোল গুলা দেখিয়ে দিব। যারা হচ্ছে গজ কাপড়ের রোল গুলা নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন।
এটা
দেখেন এগুলো হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্টের মধ্যে হচ্ছে গজ কাপড়, পাকা 2.5 হাত বহর, দেখছেন মাত্র 80 টাকা গজ।
পাক্কা 2.5 হাত,
হ্যাঁ ভাইয়া পাক্কা 2.5 হাত, রোল থেকে আপনারা 10 গজ করে কেটে কেটে নিতে পারবেন।
রংকশ গ্যারান্টি থাকবে তো আপু?
100% গ্যারান্টি ভাই, দেখেন 100% গ্যারান্টি। আমাদের এখানে কিন্তু ভরপুর রোল রয়েছে, দেখেন এই যেখানে কিন্তু প্রচুর পরিমাণে রোল রয়েছে, দেখছেন একদম ভরপুর কালেকশন।
একদম ভরপুর কালেকশন থাকতেছে একদম।
হ্যাঁ যারা হচ্ছে 2 হাত বহরের রোল খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে 2 হাত বহরের রোল গুলোও নিতে পারবেন। দেখেন এগুলো হচ্ছে 2 হাত বহরের রোল, হ্যাঁ এগুলো হচ্ছে 2 হাত বহরের রোল ভাইয়া, 2 হাত বহর, তারপরে হচ্ছে 2.5 হাত বহর।
মাত্র এই যে দেখেন 2 হাত বহরের নাকি? এটা কি বাটিক প্রিন্টের ভিতরে?
হ্যাঁ এগুলো হচ্ছে, এটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে, দেখেন কি সুন্দর সুন্দর রোল গুলো,
ওয়াও চমৎকার। এই যে দেখেন একদম সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে পাবনা বস্ত্রালয় আসতে হবে নাকি?
মাত্র 55 টাকা গজ। হ্যাঁ অবশ্যই যারা হচ্ছে মাদার হোলসেলে নিতে চাচ্ছেন তারা অবশ্যই লোকেশন ভুল না করে চলে আসবেন জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে আনকমপ্লিট 16 তলা বিল্ডিং এর দোতলায় মেসেজ পাবনা বস্ত্রালয় শপটাতে।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম হিউজ পরিমাণ। আচ্ছা তারপর
এবার হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব এক কালার গুলো। দেখেন এগুলো হচ্ছে আমাদের এক কালার পপলিন বয়েল ভাইয়া, এগুলো হচ্ছে পপলিন বয়েল।
এক কালার কি ভয়েল প্রবলেম? এই যে উপরে তো আমরা দেখলাম হলো মেল বান্ডেল, আর এগুলি হবে বই ভাস নাকি?
দেখেন হ্যাঁ এগুলো হচ্ছে বই বাস, দেখেন এগুলো হচ্ছে একদম ফ্রেশ পপলিন বয়েল।
একদম ফ্রেশ
হ্যাঁ খুব সুন্দর সুন্দর কালার গুলা, মানে হচ্ছে যাদের যে কালার প্রয়োজন ওইটাই নিতে পারবে।
প্রবলেম ভয়েল, মানে যার যে কালার লাগে নিতে পারবে।
ভরপুর কালার রয়েছে, এক কালারের জগতে যা প্রয়োজন।
মাত্র 55 টাকা গজ ভাই, দেখেন মাত্র 55 টাকা গজ, 100% রং কস গ্যারান্টি, 100% রং কস গ্যারান্টি।
মাত্র 55 টাকা গজ,
দেখেন মাত্র 55 টাকা গজ।
একদম 100% নাকি? আচ্ছা,
এবার হচ্ছে আমি দেখিয়ে দিব দুই হাত বহর গুলো দেখেন, এগুলো হচ্ছে আমাদের দুই হাত বহর দেখেন, একদম ছাপা প্রিন্ট ভাইয়া, দুই হাত বহরের।
দুই হাত বহরের কি ছাপা?
আর আমাদের প্রিন্ট গুলো কিন্তু একদম আপডেট প্রিন্ট, হ্যাঁ, খুব সুন্দর সুন্দর চমৎকার প্রিন্ট দেখেন। এই পাশে আপনারা যা দেখতে পাচ্ছেন ভাই সবই হচ্ছে আমাদের দুই হাত বহর, হ্যাঁ, সবগুলোই হচ্ছে আমাদের দুই হাত বহর, মাত্র 53 টাকা গজ, হ্যাঁ, মাত্র 53 টাকা গজ।
এগুলি সব হবে দুই হাতের ভিতরে নাকি? মাত্র 53 টাকা গজ।
দেখেন এপাশে হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি লিলেন কাপড়গুলো, যেগুলো হচ্ছে আমাদের চায়না লিলেন গুলো দেখেন, চায়না লিলেন গুলো দেখেন কি যে সুন্দর সুন্দর হচ্ছে আমাদের চায়না লিলেন গুলা দেখেন।
চায়না লিলেন নাকি? এই যে চায়না লিলেন একদম 60 ইঞ্চি।
70 টাকা গজে হচ্ছে আমরা 3.5 হাত বহরের চায়না লিলেন গুলো, এগুলো দিয়ে কিন্তু আপনারা চাইলে বোরকাও তৈরি করতে পারবেন, হ্যাঁ, বোরকা টপস খুব সুন্দর করে হবে, হ্যাঁ, এখানে হচ্ছে ভরপুর কাপড় রয়েছে, প্লাস হচ্ছে খুব সুন্দর সুন্দর প্রিন্ট গুলা।
ওয়াও, এই একদম কাপড়। আর
নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব পাকা 2.5 হাত বহরের ডিজিটাল প্রিন্ট গুলো, হ্যাঁ, পাকা 2.5 হাত ভাই দেখেন আমাদের এখানে প্রিন্ট গুলো দেখেন কি যে সুন্দর সুন্দর চমৎকার প্রিন্ট গুলো, হ্যাঁ, এরকম প্রিন্ট আপনারা হচ্ছে আমার মনে হয় বাংলাদেশের কোথাও থেকে এত সহজে ইজিলি এত কম দামে কালেক্ট করতে পারবেন না, আপনারা আমাদের এখান থেকে পাচ্ছেন।
পাক্কা 2.5 হাত বহরের ডিজিটাল প্রিন্ট নাকি? আচ্ছা,
দেখেন এই যেগুলো সবই হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্ট, ভরপুর কালেকশন রয়েছে ভাইয়া, দেখেন যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
এগুলি সবই ডিজিটাল কালেকশন নাকি? আচ্ছা,
আমি দেখিয়ে দিব আপনাদেরকে পাকিজার প্রিন্ট গুলো, হ্যাঁ, এগুলো হচ্ছে পাকিজা প্রিন্ট, পাকা দুই হাত বহর, হ্যাঁ, এগুলো হচ্ছে প্রতিটা গজে হচ্ছে লেখা রয়েছে আমাদের পাকিজার প্রিন্ট গুলা।
পাকিজা প্রিন্ট একদম। এগুলি কি পাকিজা লেখা থাকবে? একদম পাকিজা প্রিন্টের ভিতর থাকতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন এই যে পাকিজার বল প্রিন্টের ভিতর থাকতেছে।
এই যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে পাকিজা প্রিন্ট, হ্যাঁ, পাকিজা বল প্রিন্ট, তারপরে হচ্ছে সুন্দর সুন্দর ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, যাদের যেটা ভালো লাগে অবশ্যই এটা নিতে পারবেন। দেখছেন এগুলো হচ্ছে মাত্র 65 টাকা গজ ভাই, দেখেন মাত্র 65 টাকা গজ।
এগুলি কত করে পড়তেছে আপু? মাত্র 65 টাকা গজ থাকতেছে পাখি।
আচ্ছা নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব 2.5 হাত বহরের, দেখেন 2.5 হাত বহরের ব্যাক্সি ছাপা এটা, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মাত্র হচ্ছে 65 টাকা গজ।
2.5 হাত বহরের ভ্যাক্সি ছাপা নাকি?
দেখেন মাত্র 65 টাকা গজে আপনারা পাকা 2.5 হাত বহরের ব্যাক্সি ছাপাটা পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর সুন্দর ব্যাক্সি ছাপা, হ্যাঁ, দেখেন এগুলো হচ্ছে আমাদের ব্যাক্সি ছাপা, দেখছেন খুবই সুন্দর সুন্দর, হ্যাঁ, এগুলো সবই হচ্ছে আমাদের ব্যাক্সি ছাপার কালেকশন গুলা।
আচ্ছা, 2.5 হাত বহরের ভ্যাক্সি ছাপাটা থাকতেছে নাকি? মাশাআল্লাহ, দেখেন চমৎকার সব কালেকশন থাকতেছে।
নিতে চায় তারা অবশ্যই মেসেজ পাবনা বস্ত্রালয়ে শপটা ভিজিট করে নিতে পারবে, নয়তো বা হচ্ছে কুরিয়ার কন্ডিশন হোম ডেলিভারি নিতে পারবে। ক্যাপশনে দেওয়ার নাম্বারটাতে যোগাযোগ করে।